তিনি বাংলা চলচ্চিত্রের মহানায়ক, শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও এক অনন্য ব্যক্তিত্ব, যাঁর বিপরীতে অভিনয় করে বহু নায়িকা পেয়েছেন অভিনয়ের নতুন সংজ্ঞা। সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, মাধবী মুখোপাধ্যায়, অপর্ণা সেন সবাই এক বাক্যে বলেছেন, উত্তম কুমার ছিলেন পেশাদারিত্বের প্রতিমূর্তি। তাঁর সময়ানুবর্তিতা, সংলাপ বলার ভঙ্গি, সহ অভিনেত্রীদের প্রতি সম্মান, সব মিলিয়ে তিনি এক চলমান পাঠশালা। অভিনেত্রীদের মতে উত্তম কুমারের সঙ্গে কাজ করা মানেই ছিল এক সম্মানজনক অভিজ্ঞতা। তিনি কখনো সহ অভিনেত্রীকে ছোট করেননি, বরং তাদের অভিনয়কে আরও উজ্জ্বল করে তুলেছেন নিজের সংযত অথচ শক্তিশালী উপস্থিতিতে। হয়তো এই কারণেই তার বিপরীতে অভিনয় করে নায়িকারা হয়ে উঠতেন আরও পরিপূর্ণ, আরও বিশ্বাসযোগ্য। বাংলা সিনেমার ইতিহাসে উত্তম অপর্ণা জুটি এক আলাদা জায়গা দখল করে আছে। বহু ছবিতে তাঁরা একত্রে কাজ করেছেন। তাঁদের রসায়ন ছিল পরিশীলিত, সংবেদনশীল এবং একেবারে বাস্তবের কাছাকাছি। তাঁদের জুটিতে ছিল এমন এক মেলবন্ধন, সেখানে অভিনয়, আবেগ এবং সৌন্দর্য একসঙ্গে মিশে যেত। এক সাক্ষাৎকারে অপর্ণা সেন বলেন, আমার এখনও স্পষ্ট মনে আছে, অপরিচিত ছবিতে একটা দৃশ্য ছিল যেখানে আমি গভীর নেশাগ্রস্ত। চরিত্র অনুযায়ী আমি ব্যাগটা নিচে রেখেছি, আর অভিনয়টা এমন হবে যে আমি টলতে টলতে বেরিয়ে যাচ্ছি। কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরছিল, ব্যাগটা কি ফেলে যাব? মেয়েরা যতই নেশাগ্রস্ত হোক, ব্যাগ ফেলে যাওয়া তাদের স্বভাব নয়। ব্যাগটা যেন তাদের অস্তিত্বেরই একটা অংশ। পরিচালক বললেন, নেশার মধ্যে ব্যাগ নিয়ে কি হবে? কিন্তু উত্তমবাবু, তিনি একটু চুপ করে থেকে বললেন, হয়েছেটা কি? সবটা শুনে বলেন, ঠিক আছে, তুমি একটু হাতড়াবে, আমি জিজ্ঞেস করব কি খুঁজছ। তুমি জড়ানো গলায় বলবে ব্যাগ, আমি ব্যাগটা তোমার হাতে দিয়ে দেব। এই ছোট্ট মুহূর্তেই ফুটে ওঠে উত্তম কুমারের সংবেদনশীলতা, তাঁর সহ অভিনেত্রীদের প্রতি শ্রদ্ধা এবং দৃশ্যের বাস্তবতা রক্ষার জন্য তাঁর আন্তরিকতা। স্মৃতির ঝাঁপি খুলে অপর্ণা সেন আরও বলেন, কলঙ্কিত নায়ক ছবিতে আমি কল গার্লের চরিত্র অভিনয় করি। এক দৃশ্যে বহুদিন পর উত্তম কুমারের সঙ্গে আমার দেখা হচ্ছে। পরিচালক বললেন আমাকে কাঁদতে হবে। আমি কিন্তু রাজি হইনি। উত্তম কুমার নিজেই বললেন, তোমাকে কাঁদতে হবে না, তুমি কথা বলতে বলতে ঘুমিয়ে পড়বে, আমি তোমাকে কোলে তুলে অন্য ঘরে শুইয়ে দেব। ঠিক আছে, এইভাবেই শ্যুট হলো। উত্তমবাবু আমাকে সহজেই কোলে তুলে নিলেন। আমি অবাক হয়েছিলাম, আবার লজ্জাও পেয়েছিলাম।
এই দৃশ্য শুধু অভিনয়ের নয়, এক মানবিক সম্পর্কেরও প্রতিচ্ছবি। সেখানে সহ অভিনেতার প্রতি সম্মান এবং সহযোগিতা ছিল দৃশ্যের অন্তর্নিহিত সৌন্দর্য। মহানায়ক সম্পর্কে অপর্ণা সেন আরও বলেন, ইন্ডাস্ট্রিতে সবাই ওকে দাদা বলতেন, কেন জানি না আমি কখনো বলিনি। আমার চেয়ে অনেকটা বয়সে বড় ছিলেন। ওর ছেলে গৌতম আর আমি নাকি প্রায় সমবয়সী, এ কথা আমাকে অনেকবার বলেছেন উনি। কাকা বা মামা জাতীয় কিছু একটা ডাকা যেত নিশ্চয়ই আমাদের বাঙালি প্রথা মতো, কিন্তু আমি সেই সমাপ্তির সময়কার স্কুলে পড়া বয়স থেকে সেই যে উত্তমবাবু বলে ডাকতে শুরু করলাম, সেই ডাক আর কখনো পাল্টালো না। এখন উত্তম কুমারকে বড় মিস করি, বিশেষ করে পরিচালনার কাজ শুরু করার পর কত যে মনে হয় ওর কথা, সে আর কি বলবো। কত ভালো গল্প পড়ে তুলে রেখে দিতে হয়, উত্তমবাবু নেই, এ ভূমিকায় আর কাকে মানাবে? তখন সবসময় বুঝতাম না, বিশেষ করে সমাপ্তির সময় খুব ঔন্যাসিক একটা ভাব ছিল, কিন্তু এখন বুঝি উত্তমবাবু কত বড় মাপের একজন অভিনেতা ছিলেন, স্টার সিস্টেমের মধ্যে থেকেও নিজে ম্যাটিনি আইডল হয়েও। বস্তুত ওর পরে আর কোনো সত্যিকারের স্টার দেখিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যার নামে সঙ্গে সঙ্গে হাউসফুল হয়ে যায়। এই স্টারটির যে স্টারোচিত কোনো দোষ ছিল না এমনও নয়। সবসময় একদল লোক তাকে ঘিরে থাকত, যাদের সাদা বাংলায় চামচা ছাড়া আর কিছুই বলা যায় না। আমার খুব খারাপ লাগতো, তাই স্টুডিওতে ওর ঘরের দিকে বড় একটা যেতাম না। তবু কখন হয়তো কোনো বিশেষ প্রয়োজনে যেতে হয়েছে, গিয়ে দেখেছি বেশ ভিড়, চেঁচামেচি, আড্ডা, পরনিন্দা সবই পুরোদমে চলেছে। তারই মধ্যে এক কোণে বসে উত্তমবাবু চোখে চশমা এঁটে গভীর মনোযোগ সহকারে যে বইটি পড়ে চলেছেন সেটি রাজশেখর বসুর মহাভারত। কাছে গেলে বই নামিয়ে স্নিগ্ধ হেসে বলেছেন, কি মেম সাহেব, কি খবর বলো? পরে শুটিংয়ের ফাঁকে জনান্তিকে যখন জিজ্ঞেস করেছি, এত ভিড়ের মধ্যে পড়েন কি করে, উত্তমবাবু সামান্য হেসে বলেছেন, আরে ওসব তো আছেই, ব্যাস ওটুকুই, কোনো বিরক্তি নেই, কোনো নালিশ নেই। আশ্চর্য লাগতো। শুনেছি বাড়িতে একটা মস্ত আয়নার সামনে উত্তমবাবু অভিনয় অভ্যেস করতেন। এটা শুনে অনেকে হাসত, কিন্তু উত্তমবাবু জানতেন যে অভিনেতাকে নিজের শরীর, নিজের প্রত্যেকটি পেশির সংকোচনকে চিনতে জানতে হয় গভীরভাবে। যন্ত্রবাদক যেমন তার যন্ত্রটিকে চেনেন জানেন, অভিনেতার শরীরই তাঁর যন্ত্র, এ কথা তিনি বুঝতেন। বাংলা শিল্পে কোনো ম্যাটিনি আইডল এখন আছেন কি? তিনিও কি ঘর জোড়া মস্ত আয়নার সামনে দাঁড়িয়ে অভিনয় অনুশীলন করেন উত্তমবাবুর মতো? দুঃখিত, আমার জানা নেই।
মহানায়ক উত্তম কুমার সম্পর্কে অভিনেত্রী অপর্ণা সেন এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।